নমস্কার, আজকে আমি আলোচনা করব প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধিতে যারা আবেদন করেছেন, কেওয়াইসি ডিবিটি লিঙ্ক সম্পূর্ণ করিয়ে রেখেছেন, তবুও টাকা পাচ্ছেন না, 20 নম্বর কিস্তি এই মাসে ঢুকতেছে অথবা আগামী মাসে ঢুকবে, আপনি কিস্তিটা পাবেন কি না সেটা দেখার জন্য আমি যে প্রসেস দেখাবো সেই প্রসেসটা ফলো করবেন। আপনি দেখতে পারবেন আপনার নাম আসছে কিনা, 20 নম্বর কিস্তিতে আপনি টাকা পাবেন কিনা। চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য প্রথমে আপনাকে ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে পিএম কিষাণ লিখে সার্চিং করে দিতে হবে। পিএম কিষাণ সার্চিং করার পরেই দেখবেন প্রথমে একটা লিঙ্ক চলে আসবে, পিএম কিষাণ সম্মান নিধি, এতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে যে ড্যাশবোর্ডটি খুলে আসবে, নিচে স্ক্রল করে নামাবেন। নিচে স্ক্রল করে নামানোর পরে দেখবেন এখানে অনেকগুলি বক্স চলে আসবে। এখানে দেখবেন একটি লেখা রয়েছে বেনিফিশিয়ারি লিস্ট, ঠিক আছে, ভালো করে ফলো করে নেবেন। বেনিফিশিয়ারি লিস্ট যে লেখাটি থাকবে সেখানে ক্লিক করে নেবেন। দেখুন নতুন বেনিফিশিয়ারি যে লিস্ট হয় সেটি আপডেট হয়ে গেছে। 20 নম্বর কিস্তিতে কারা কারা টাকা পাবে এখানে তারিখে আপডেট হয়েছে, 4 তারিখে আপডেট হয়েছে জুলাই মাসের 2025 সাল, টাইম শুদ্ধ দেওয়া রয়েছে, ঠিক আছে। এখানে আমি কোনো ফেক ভিডিও বানাচ্ছি না, আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, স্টেপ বাই স্টেপ বুঝে নেবেন, তারপরে দেখবেন বুঝতে পারবেন। দেখুন এখানে আপনাকে স্টেট সিলেক্ট করে নিতে হবে, আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে, তারপর সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিতে হবে, এখানে ভিলেজ সিলেক্ট করে নিতে হবে, গেট রিপোর্টে ক্লিক করে দিতে হবে। এরপরে দেখুন আপনার সিরিয়াল, যে আপনার যে ভিলেজ সিলেক্ট করেছেন সেই ভিলেজে কতগুলো মানুষ টাকা পায় সম্পূর্ণ লিস্ট চলে আসছে। আবার যে নতুন সিলেকশন হয়েছে তারও নাম এখানে চলে আসছে। তো আপনার নামটিকে এখানে খুঁজে নিতে হবে যে আপনি এই কিস্তিটা পাবেন কি না। তো এই ছিল সম্পূর্ণ প্রসেস। এই যে 20 নম্বর কিস্তিটা আপনার পাবেন কি না, এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে বুঝে নেবেন যে আপনি 20 নম্বর কিস্তিটা পাবেন। আর এই লিস্টে যদি নাম না থাকে তাহলে ভাববেন যে 20 নম্বর কিস্তি আপনার আসবে না। আপনি নেক্সট আবার যখন বেনিফিশিয়ারি লিস্ট আপডেট হবে আমি আপনাকে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো, আপনাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো যে নতুন লিস্ট আপডেট হয়েছে, আপনারা দেখে নিন। এর জন্য লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন, তাহলে আবার নতুন ভিডিও পাবেন। ঠিক আছে, ধন্যবাদ।